আসসালামু আলাইকুম। আজকে একটা বাটফ্লাই সেলাই মেশিন সম্পূর্ণ হাসনাবাদ ডেলিভারি দেওয়া হবে। সুন্দরভাবে ফিটিং করে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। আমরা অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কপি মাল বিক্রি করি না। দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি আমরা চেক করে সেলাই করে সম্পূর্ণ স্ট্যান্ড টেবিল নতুন দিয়ে ফিটিং করে সেলাই মেশিনটি ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি চলে আসবেন। সরাসরি আসলে আপনার পছন্দের সেলাই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সেলাই মেশিনগুলো সম্পূর্ণ অরিজিনাল, আমরা কোনো কপি মাল বিক্রি করি না। সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি ফিটিং করে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আমাদের দোকানে সরাসরি আসবেন। সরাসরি আসলে আপনার পছন্দের সেই সেলাই মেশিনটি নিতে পারবেন। এখন আমরা চেক করার পর কাস্টমারকে সম্পূর্ণ তাকে দেওয়া হলো চেক করে দেওয়া নেওয়ার জন্য। সুন্দরভাবে চেক করে সে সেলাই মেশিনটি সে চালিয়ে নেবে। দ্রুত সহকারে সে সেলাই মেশিনটি আমরা ফিটিং করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনি চাইলে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারেন। সুন্দরভাবে চেক করে ফিটিং করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া। আমাদের মেশিনগুলো চালানোর পর বুঝতে পারবেন আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।